আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Quran Hadis Sunnah অনলাইন মাদ্রাসা আপনাদের স্বাগতম। আমরা একটি অনলাইন শপ পরিচালনা করছি, যার ওয়েবসাইট হচ্ছে shop.hadisquran.com। আমাদের এখানে ইয়াসিন সোহাগ রায়পুর লক্ষ্মীপুর থেকে উনি এইমাত্র সেনসুয়াল আতর অর্ডার করেছেন। সেনসুয়াল একটি সুরতি কোম্পানির। সুরতি হচ্ছে সৌদি আরবের সবচেয়ে বিখ্যাত ভালো একটি কোম্পানি মধ্যে অন্যতম, নাম হচ্ছে সেনসুয়াল। দেখুন সেনসুয়াল ইনগ্রেডিয়েন্টসগুলো দেওয়া আছে, এখানে সম্পূর্ণ কিছু দেওয়া আছে। দেখুন রায়পুর লক্ষ্মীপুর থেকে ভাই অর্ডার করেছেন ইয়াসিন সোহাগ। সো আমরা দেখুন এটা একদম ইনটেক। এখন আমরা খুলব। ওনার সাথে আমি একটু আগে কথা বলেছি, উনি এটি ভিডিও সহকারে দেখতে চেয়েছেন। সো তাই আমরা এটি ভিডিও সহকারে দিচ্ছি। উনি 30 ml নেবেন, অর্থাৎ মোটামুটি ওনাকে আমরা হোলসেলে দিচ্ছি, একদম হোলসেলে দিচ্ছি, যেহেতু উনি 30 মিলি নেবেন তাই আর কি। এখানে আপনার দেখুন, এখানে ইয়াসিন ভাইকে বলছি, দেখুন এটাতেও কিন্তু লোগোগুলো দেওয়া আছে, প্লাস্টিকের মধ্যেও লোগো দেওয়া আছে। দেখেন এগুলো আপনি দেখেছেন সেনসুয়াল, দেখেন এই যে সেনসুয়াল দেওয়া আছে, অরিজিনাল সুরটি, এবং ডেট দেওয়া আছে, এক্সপায়ার ডেট দেওয়া আছে 2030 সালে, 2030 সালে এটা এক্সপায়ার হবে। এবং দেখুন পিছনে লোগো দেওয়া আছে, এখানে একটা লক দেওয়া আছে, লকটা আমরা এখন খুলব, স্কেলের সহযোগিতা নেই। দেখুন লকটা খুলতেছি, লকটা কিন্তু দেখুন একদম লক করা আছে, দেখুন এই যে লক করা আছে। এটা আমরা স্কেল দিয়ে একটু খুলি, খুলেছে। ইয়াসিন ভাই দেখতে থাকুন, ইয়াসিন সোহাগ ভাই। এই দেখুন অরিজিনাল ক্যানটা আমরা খুলছি, আপনাকে একদম আমরা হোলসেল প্রাইসে দিয়েছি। আমরা আসলে ব্যবসা নতুন শুরু করেছি, আর যেহেতু আপনি মাদ্রাসার ছাত্র বলেছেন, মাদ্রাসার ছাত্রকে আমরা কোনো প্রফিট বেশি একটা রাখি না। আপনি অনেকক্ষণ আমাদের সাথে কথা বলেছেন, ভালো লেগেছে। আমরা এখন এই আতরটি খুলব, এটা একটি স্কেলের সহযোগিতা নেই। সেনসুয়াল আতর 30 মিলি আমরা ওজন করে দেই, আমরা কোনোভাবে কোনো কাস্টমারকে কম পরিমাণ আতর দেই না, সবসময় ন্যায্য পরিমাণে আতর দিয়ে থাকি। দেখতে থাকুন, আমরা এটা খুলতেছি। এটা অনেক ফার্স্ট টাইম খুলছি তো একটু হার্ড। ইয়াসিন ভাই আপনি 10টা মিনিট ধৈর্য ধরে দেখুন, যেহেতু আপনি ভিডিও সহকারে দেখতে চেয়েছেন, ইনশাল্লাহ আপনাকে ভিডিও সহকারে দেখাবো। তবে প্রথম প্রথম আমি আসলে নতুন ব্যবসায়ী, আতর ঢালানোর সময় পড়ে যায়। দেখুন অরিজিনাল আতর সেনসুয়াল, সুরটির বিখ্যাত।
আমাদের চ্যানেলে, ভিডিওর চ্যানেলের ডিসক্রিপশনে পারচেস লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখান থেকে পারচেস করতে পারবেন এবং কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেও পারচেস করতে পারবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার সহ দেওয়া আছে, চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করে আপনারা পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ। দেখুন সেন্সলে আতরের কালারটি দেখুন, আপনি যেখান থেকে নেন না কেন সেন্সলে আতরের কালারটি দেখে নেবেন। একদম এটা হচ্ছে অরিজিনাল কালার, সৌদি আরব থেকে এসেছে। দেখুন একদম অরিজিনাল কালার সেনসুয়াল আতর। 30 মিলি আমি ঢেলে ফেলেছি। এখন এটার ছবিটা আমরা লাগাই দিব। রায়পুর লক্ষ্মীপুর থেকে ইয়াসিন সোহাগ ভাই, দেখুন এ হচ্ছে আপনার আতর, অরিজিনাল আতর। দেখুন কালারটি দেখুন, একদম ঝকঝকে কালার। এটা সাদা পাঞ্জাবিতে কোনো দাগ লাগবে না ইনশাল্লাহ। আমাদের ভিডিওর নিচে ডিসক্রিপশনে আমার লিঙ্ক দেওয়া আছে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।